হ্যাঁ,
আমি তো দেখছি বাধাইছাও ধান।
ধান ভালো সাবার দিতে হয়, কিপটেও করলে হয় না।
কিপটমি করে গেলাম, সার তো দিয়েই যাচ্ছি, কালকে ইউরিয়া দিলাম।
ওই
তাহলে এখন এই যে আল্লাহ না দেয় তাহলে কি কি কিছু করার আছে?
ইউরিয়া সার বেশি করে দেন, বুঝলে?
দিলাম তো কালকে।
আর ওই একটা জিনিস লক্ষ্য করেছ, এই যে আমরা মারানি করলাম, ওই যে মনে আছে?
কি বলো দিন শুনি? ওই জমি ধরতে রয়েছি আইল কাটা নিয়ে না?
হ্যাঁ, ওই যে মেম্বারের সঙ্গে দেখা হইলো, আর এই পর্যন্ত কোনোদিন দেখা হইলো না।
অনেক গেছে লোক, জানো কি তুমি কিছু?
শরীর ধরে খারাপ কিনা সেও বিষয় একটু একটু দরকার, বুঝলে?
খোঁজ নেওয়ার দরকার আছে বলে আমার।
তা ওই ওই সামাটার সঙ্গে দেখা হলে একটু কথা বলতে হবে না, বুঝলে?
হ্যাঁ এখন দেখি।
তা হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, কাজ করো।
আচ্ছা কাজ করো। এক কাজ মিয়া, ওই মেম্বারের সাথে এই সেরা থাকতো না স্যার?
হ্যাঁ হ্যাঁ, ওই সেই ছেলে।
ডাক দাও, ডাক দাও, ডাক দাও।
ও বাবু, ও দাঁড়াও একটু, একটুক্ষণ দাঁড়াও, একটুক্ষণ দাঁড়াও, আসছি আমরা।
ও বাপু, দাঁড়াও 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 একটু দাঁড়াও, একটু দাঁড়াও, আমরা এসে নি, দাঁড়াও।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবু, কাদা হাতে
সমস্যা নেই, মাটির মানুষ আমরা সব।
ওয়ালাইকুম আসসালাম। তো বাবু ভালো আছো?
আর ভালো করে একটু মন খারাপ।
এখানে ভুই ঘাস বাঁচতে বাঁচতে তোমার যে জন্য ডাকলাম, বুঝছাও? এখানে তুমি আজ কদিন দেখছি যে চলাফেরা করছো একা একা, সে মেম্বার সাহেবের তোমার সাথে দেখছি নি, বিষয়টা কি বলো তুমি?
আমরা তুমি কবলা করছিলাম যে মেম্বার সাহেব কি শরীর খারাপ নাকি কিছু হইলো নাকি কি সমস্যা
ঘাস বাঁচতে বাঁচতে।
আর ভাই মেম্বার সাহেবের ফ্রেন্ড আছে, ফ্রেন্ড মানে বোঝো তো, ফ্রেন্ড মানে ওই বন্ধু
বলনি কি?
হ্যাঁ হ্যাঁ,
বিদেশ নিয়ে গেছে ভ্রমণ বিষয় মালয়েশিয়ায় কয়দিন, তা ওই একা একা বেড়াচ্ছি, মন খারাপ খুব। আর মেম্বার সাহেবের জন্য পরাণ পড়বে না কেন, ভিতরে কিরাম হয়ে যাচ্ছে।
কবে গেছে? কবে গেছে লোক?
এ 4-5 দিন হচ্ছে ওই মেম্বার সাহেব এই গ্রামে, তোমাদের তো সেই কয়দিন আগে বিচার করে দিলে ছিলাম,
আর সে বলা লাগবে মেম্বার সাহেব যে একটা ভালো মানুষ, এটা তুমিও জানো, আমিও জানি, সবাই জানে।
এক কাজ মিয়া, তা তুমি জানো না এসব বিষয়? হ্যাঁ,
মানে
হ্যাঁ
এ ওয়ার্ডের লোক সবাই জানে।
গ্রামে, এই গ্রামে ওই যে অজতের মা চাল নেই, 10 কেজি চাল সেই রাত্রি 11টার সময় বাজার থেকে কিনে আমি মাথাকে দিলাম, তাই বয়ে নেশে দিলে তাই সে রান্না বান্না করে খালো।
হ্যাঁ, ওই করছিল না।
হ্যাঁ,
হ্যাঁ,
আর গ্রামে যদি কোনো বিপদ আপদ হয় তাহলে মেম্বার সাহেব নিজের কাঁধে আপন ইয়েতে সেগুলো ইয়ে করে দেয়,
এরম
সে তো
মিটিয়ে দেয়।
মেম্বার আসলে ওয়ার্ডে পাওয়া যায় না
প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডেই রাম মেম্বার দরকার।
তা ভাই সেই জন্য
আসলে।
তা ওই মোবাইলে কথা বার্তা কও না,
মন খারাপ, দোয়া করেন তোমরা সবাই। ওই পিন্টুর দোকানে যাও তোমরা চা খাতি।
আচ্ছা, ওই সে কি কয় বিদেশ গেছে না, ও লোক মালয়েশিয়ায় গেছে তাই না?
হ্যাঁ,
এখন ওই যে ইমো টিমো না কি কয় ওই মোবাইল দেখা যায়।
ওই ভিডিও।
ওই থ্রিজির কথা কাচ্ছ?
ও হ্যাঁ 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 হ্যাঁ, তো বাবু একটু কথা বলা যায় না আমাকে একটু সরাসরি যখন দেখা যায়।
হ্যাঁ ভাই সমস্যা নাই। ওই সন্ধ্যেবেলা পিন্টুর দোকানে চা খাতি গেলি যাও না তোমরা, ওই
হ্যাঁ,
হ্যাঁ, ওই যাবানে সন্ধ্যের সময় যাবান, যাবেন তো?
যে গেলি
ওমা, এরকম করে ধরলে নাকি দেখা যায়,
ওই কি সর্বনাশ।
গেলি হ্যাঁ ভাই গেলি কথা বলে দেবো।
তো দেখা যায় না।
হ্যাঁ তাহলে ভালো থাকো, আসসালামু আলাইকুম।
আচ্ছা,
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
কাদা বলো, তোমার কাদা কাদা মেখে গেল বলো।
মেম সমস্যা নেই ভাই, আমরা সব মাটির
হ্যাঁ,
আচ্ছা, ও যাও, আমাকে গরিব মানুষ কাজ করতে হবে, খাতে
মানুষ। হ্যাঁ
তা হাত ধুয়ে নিয়ে
হবে।
তো মেম্বারের জন্য দোয়া করে নে।
আনে, হাত ধুয়ে।
হ্যাঁ দোয়া করবার সময় নামাজ
আচ্ছা, ওই হাত ধুয়ে নিয়ে আনে। আচ্ছা।
আচ্ছা।
পড়ে দোয়া করবা মেম্বারের জন্য।
এমন যদি হতো আমার দেশের শাসক হতো, ওমরেরই মতো হতো, আবু বকরের মতো। এমন যদি হতো আমার দেশের শাসক হতো, ওমরেরই মতো হতো, আবু বকরের মতো।
প্রজার দুঃখে তাদের চোখে আসতো না রে ঘুম। দেশ।
মালয়েশিয়া কেমন লাগতেছে আপনার?
মালয়েশিয়া তো বেশ ফাইন লাগছে, আসলাম এই ভালো পরিচ্ছন্ন পরিবেশ, খুব ফাইন লাগতেছে। ওই বাড়ির জন্য একটু মন খারাপ হচ্ছে, তার সমস্যা না। মেন কথা হইলো এই আমি চাইলাম যে ওই আমার যে বাইসাইকেল ওইটা তো বেল নষ্ট, তাই মনে করলাম মালয়েশিয়াতে একটা ওই বাইসাইকেলে বেল নিয়ে যাবা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এই যে সাইকেল তোমার দেখছি, তাই এর তো কোনো বেল মেল কিছু নেই।
আরে বাবা, এ কি বাংলাদেশ মনে করি চাও? এটা হইলো মালয়েশিয়া। তো তোর সাইকেল পড়ে গেল।
এই হ্যাঁ, এই যে মালয়েশিয়া।
এ মালয়েশিয়া, এখানে কোনো ব্যবহার কোনো শব্দ আছে নাকি?
না না, এই যে বিমানে উঠলাম তাও কোনো জায়গায় রাস্তায় কোনটি হরেন, মানে পথে হরেন দিল, হ্যাঁ গাড়িও কোনো হরেন নেই।
এ দেশে বেল লাগে না, এ দেশে বেল লাগে না।
এই বিমানে যে আসলাম তাও কোনো জায়গায় কোনো হরেন মরেন বাজায়নি। আবার এই নাইমেও এই মালয়েশিয়ায় কোনো গাড়ি রয়েছে প্যাক পুক প্যাক পুক কোনো শব্দ নেই। <laughs> খুব ভালোই লাগে।
হ্যাঁ,
তাই এখন কোন দিকে যাবো?
তো ওই যে ওই পাশে আপনার ওয়ার্ডের লোকজন রয়েছে, চলেন ওদের সাথে একটু দেখা করে আসি।
ও তাহলে ভালোই হইবেন, কারণ আমি এই ওয়ার্ডের লোকজনের থুয়ে এসে মনটার মধ্যে বিশাল খারাপ লাগতেছে। তা তাহলে হ্যাঁ চলো, কোনো সমস্যা নেই।
জি, তো চলেন ওদের সাথে একটু দেখা করে আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই, ইনি মেম্বার সাহেব দেশ থেকে আইছেন বেড়াইতে।
ভিতরে আসেন, ভিতরে আসেন। এ মেম্বার সাহেব আইছে।
এই মেম্বার সাহেব,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তার সরো, তার সরো, তার সরো।
এই আমাদের ওয়ার্ডের লোকজন না, হ্যাঁ এই দীর্ঘদিন ধরে বিদেশ থাকে তো এই জন্যই মনে হয় আমি সেইভাবে চিনতে পারছি না।
জি, ওই আপনার ওয়ার্ডের লোক ভাই।
তাই এখন কি এই তাস খেলা হচ্ছিল?
জি মেম্বার সাহেব, ওই একটু সময় কাটাচ্ছি, এছাড়া কিছু না।
না মেম্বার ছুটির দিন, কাজকর্ম নেই।
ছুটির দিন তো, কাজ কাম নেই, এই বসে আর কি সময় কাটাচ্ছি।
এই যে এটা ছুটির দিন, আমি এই যে পূর্ববাদে শুনেছি ওই ঢেকি নাকি স্বর্গে যাইও ধান ভাঙবে।
আচ্ছা,
তো এখন আমাদের এই বাংলাদেশের লোকজন এই তারা মালয়েশিয়ায় এসে তাস খেলবে, এটা আমি পূর্বাদে শুনিনি। তো এখন এই যে বাঁশ বাগানের খেলা, এই সেই খেলা তোমরা মালয়েশিয়ায় নিয়ে চলে আইচাও, তা ভালো ভালো।
মেম্বার সাহেব কি করবো, সময় কাটে না ছুটির দিন, কিভাবে সময় কাটে, সময় থেকে কি ভালো লাগে?
এই একটা কথা, ছুটির দিন ছুটি পাইচাও, একটু ভালো মন্দ তো আরো অনেক কাজ আছে, জায়েজের ভালো কাজ, হালাল কাজ। এই যে দরকার হলে একটু সাগর পাড়ে যাও, যাই ওখানে দুটো সুবানি খেয়ে আসো, মালয়েশিয়ায় চরম গরম পড়ছে। আবার এই চার দোকানে বসে দু কাপ ঢকঢক করে চা মারি দাও, কোনো সমস্যা না। আবার দেখা যাচ্ছে মসজিদ আছে, একটু মসজিদ যাই নামাজ পড়ো, একটু কুরআন শরীফ পড়ো, একটু ইসলামী আছে না ইসলামী সাহিত্য, হ্যাঁ একটু ইসলামী সাহিত্য মাহিত্য পড়ো, এইসব কাজ করা যায় না, ভালো কাজ তো বহুত আছে।
আছে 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 আছে।
একটু বাড়ি মার সাথে ফোন করি দুটো কথা কও।
তা তো আছে।
হ্যাঁ, এই তা না তাস খেলিয়ে সময় কাটাইতে হবে, তারপরে হাতে সিগারেট, এ খালি তো ক্যান্সার ম্যান্সার সব হয়ে যাবে একসাথে। হ্যাঁ, শরীর একেবারে তো শেষ হয়ে যাবে।
এই আজকে তো তাস খেলা সব বন্ধ, তাস তো কথা কথা আজকে তাস খেলবো না।
যাও তার সব ধুয়ে দাও।
হ্যাঁ, এই যে খুব,
মেম্বার সাহেব আমাদের ভুল হয়ে গেছে, আমরা বুঝতে পারিনি, আজ থেকে আর করবো না,
হ্যাঁ
দোয়া করেন।
ভালো কাজ করবো, ভালো পথে চলবো, দোয়া করবেন আমাদের জন্য।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এই হইল মূল বিষয়।
বিড়ি ফেলাও সব।
এই যে বিদেশের বাড়ি, মা বাবা ভাই বোন ছাড়িয়ে বিদেশে আমরা আসিছি, মানে আমি তো বেড়াতি আর আপনারা কাজ করতে আইছেন, তো আইসে এইখানে এই যে তাস ফিলাস খেলি সময় নষ্ট করার কোনো দরকার নেই। আল্লাহর হুকুম আহকাম মানে মেনে চলার তো চেষ্টা করতেই হবে, সে বিদেশ হোক আর দেশ হোক।
ঠিক ঠিক
আর সেই সাথে একটু ছুটির দিন যদি সেরকম কোনো ই হয়, একটু অবসর পাওয়া যায়, একটু ইসলামিক কাজ করলে, মানুষের একটু নামাজের দাওয়াত দিলে, মানুষের একটু কুরআন পড়ার দাওয়াত দিলে, তাই না ভাই?
ঠিক,
হ্যাঁ, এই যে তাইলা এটা খুব ভালো হইল না?
হ্যাঁ
এই তালি এই ব্যর্থে ছুটির দিন একটু আনন্দ বিনোদন করার জন্য সাগরে যাই দুটো সুবনি খেয়ে চলে আসবা, কোনো সমস্যা না।
সময়টা ভালো কাজে
ঠিক আছে মেম্বার সাহেব,
হ্যাঁ, ভালো কাজে ভাই।
ব্যয় করবো, সময়টা ভালো কাজে।
দোয়া করেন মেম্বার সাহেব, দোয়া করেন আমার সাথে কাজে ভালো কাজে চলতে পারি।
এবার তো আর তাস খেলবো না ভাই, ভালো কথা দোয়া করবেন আমাদের জন্য, দোয়া করবেন মেম্বার সাহেব।
হ্যাঁ, আল্লাহ কবুল করুক। তা খুব ভালো ছেলে পিলে কটা
আল্লাহ
একটা
একটা, তাও যাক, মানুষ মানুষ আসছে তো।
মানুষ হচ্ছে।
আচ্ছা অসুবিধা নেই, আমি ওই ঠিকানা দিয়ে দিয়া আমি ওই যেই দেখবা না, ওর সমস্যা নেই। তা তাহলে বিয়ে শাদী তো করনি,
হ্যাঁ,
মেয়ে পাচ্ছি না মেম্বার সাহেব,
আবার ফোনে প্রেম টেম করি না, ভালো থেকে নে। তা নাও, নেন চলেন।
তো যাক, আসেন মেম্বার সাহেব, আসেন আসেন।
এই সব খেলাও তাস মাস।
একটা নম্বরের জন্য আমার শুধু ঘুরতে চাই, কটা বছর ধরে এক নম্বরের পিছনে যে কত টাকা আমি নষ্ট করেছি তার কোনো হিসেব কিতাব নেই।
আমারও ভাই একই
এই জায়গায় নেই, এই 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 9 জায়গায় যদি 8টা আসে তাহলে আমার 20,000 রিঙ্গিত। কোনো চিন্তা, ঘর রঙ, আমার ঘর রং করতে বাকি রয়েছে, একদম এক চান্স করে ফেলা একটা।
আসসালামু আলাইকুম।
আমারও ভাই। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কি করো ভাই তোমরা? যাই
একটু ওই নাম্বার কাটিলাম, তাই একটু দেখা দেখি করতেছি।
বাইরে এসে
বাদিনী ভাই বাদিনী, আর কপালে নেই, কপালে নেই। একটা নাম্বারের জন্য 20,000 রিঙ্গিত বাড়ি খেলাম আজকে।
কেন, কিসের জায়গায় কি আইছে?
9 জায়গায় 8।
ও
আরে বাবা রে, আমি তো এই বিষয়টাই বুঝছি না, মানে হচ্ছে নাকি?
মেম্বার সাহেব, এটা হইলো লটারি।
হ্যাঁ,
লটারি,
লটারি। তো এই যে নম্বর নম্বর করছে, ফোন নম্বর,
হ্যাঁ লটারি কার্ডের, হ্যাঁ ওই নাম্বার হইলো লটারি কাটা।
তো এই কি হবে তাহলে?
ওই লটারি বাদে উনি যে নাম্বার ধরিছেন সেই নাম্বার যদি এসে যায় তাহলে অনেক টাকা পাওয়া যাবে।
হ্যাঁ
ভাই আমি 4টে সংখ্যা পাতাই দিই, বুঝতে পারিছেন?
হ্যাঁ, চারটে সংখ্যা।
মনে করেন যে 18 36, এই নাম্বার যদি এই আমি কাটিছি, মেঘনামে কাটিছি,
হ্যাঁ,
এই কাগজের মধ্যে এসে যায়
সিঙ্গাপুরি কাটিছি, এই কাগজের মধ্যে যদি এই ফার্স্ট প্রাইস যদি আসতো এই আমার এই 1836 নাম্বার, তাহলে মনে করেন যে আমার 20,000 রিঙ্গিত আমি পাই যেতাম 2 টাকায়, মাত্র 2 টাকায়।
হ্যাঁ, ও বাবা, তা তো মেলা টাকা কিন্তু। ওরে বাস রে, 2 টাকায় 20,000 রিঙ্গিত।
তবে এই 2 টাকা 2 টাকা করতে করতে প্রত্যেক দিন মনে করেন যে আমি 10 টাকা 12 টাকার নাম্বার কাটি, তাতে মনে করেন যে মাসে আমার বহুত টাকার নাম্বার কাটি।
হ্যাঁ,
কিন্তু এই যে একটা নাম্বার দেখা যাচ্ছে সব জায়গায় এই যে লাস্টে দিয়ে মিলছে না, আর
এখন সেই একটা নাম্বার হোক আর 20,000 রিঙ্গিত হোক আর 20,000 রিঙ্গিত হোক, ওটা কোনো বিষয় না। বিষয় হইল এই যে নাম্বার মানে লটারি, এই লটারি মানেই হারাম, একেবারে স্পষ্ট হারাম, এতে কোনো সন্দেহ নেই। হ্যাঁ,
এ তো ভাই জানতাম না আমরা।
ইয়ান এই বিদেশে তো আসলাম বেড়াতি, আমার তো এই যে ওয়ার্ড সাইজ করতে করতে তো আমি এমনি কাইলেই যাই। ওয়ার্ডে এক এক দিন এক এক সমস্যা। হ্যাঁ, এ ও ছাগল ধরে নিয়ে যাচ্ছে, ও ওর গরু ধরে নিয়ে যাচ্ছে, এই মার বৃদ্ধাশ্রমে ছেড়ে যাচ্ছে, এই সব ঝামেলা ঝঞ্ঝাট মিটাইনো লাগে। এই একদিন থাল বাটি চালিয়ে ফেলাইছে, কি হয়ে মেয়ে হয়েছে আর একটা, তাই আগে থাল বাটি ভেঙতেছে। এখন মনে করলাম মালয়েশিয়ায় যাচ্ছি, একটু মনে হয় টুরিস্টে একটু ঘুরিয়ে আসি, ওখানে খুব ভালো আনন্দ। তা ইখানে এসে দেখছি যে এই ঢেকির পাল বেশি, আর এই যে তাস খেলছে, ফিলাস খেলছে, মদ খাচ্ছে, আল্লাহ কোন দিকে যাব, আবার তার লটারি কাটছে। লটারি স্পষ্ট হারাম, ও টাকা হোক আর যা হোক এটা কাটা যাবে না।
কাটা যাবে না, হারাম
না, এই যে হারাম, হারাম কাজ হারাম, তাই এতে যদি কোটি টাকাও হয় হারাম, আর যদি নাও হয় হারাম। আবার এই যে বললেন যে 2 টাকা 4 টাকা করে কাটতে কাটতে অনেক টাকায় নষ্ট হয়ে যাচ্ছে, পাচ্ছে না, এ তো ধ্বংস হতেই আছে। আরে বাবা রে, এই নাম্বার মানে লটারি কেটে টাকা হারাম পথে ইনকাম করার দরকার আছে? এ ছাড়িয়ে দেওয়া যায় না?
যাই তাই আগে জানতাম না তো, এখন থেকে আর কাটতাম না।
যায়। আগে জানতাম না যে এত হারাম কি এত সমস্যা, তো আগে জানতাম না, এখন
এইগুলো তো জানতেই হবে। আমরা মুসলমান, কোনটে হারাম কোনটে হালাল, কোনটে জায়েজ কোনটে না জায়েজ, এগুলো জানতেই হবে না। আমি এই মেম্বার একে ওয়ার্ড ঠেকাবো না, এইসব এই আসলাম মালয়েশিয়ায়, তবে এক এক আপনাদের এই নানান নানান।
যাক, আইসেন মেম্বার সাহেব, এখন আমাদের এলাকার লোক, আপনার ওয়ার্ডের লোকও আছে, ওদের একটু নসিহত দিয়ে যান যাতে ভবিষ্যতে এরকমটা না হয়।
হ্যাঁ হ্যাঁ, আপনারা এই যে নম্বর টম্বর এইসব কাটতে যাইয়েন না, এগুলো হারাম, হারাম পথে ইনকাম করার দরকার নেই। হালাল টাকা হালাল রুজি, 2 টাকা হোক 10 টাকা হোক 5 টাকা হোক, হারাম, কোটি কোটি টাকা হিউ শান্তি নেই। হ্যাঁ, তা আমরা এটা ছেড়ে দেবো, দিতে পারবো না ইনশাল্লাহ।
এই তো আজ থেকে
ইনশাল্লাহ।
আল্লাহ আমাকে তৌফিক দিক।
আর কাটবো না।
হ্যাঁ, তাহলে আর নম্বর কি?
হ্যালো হ্যালো,
হ্যাঁ, তাহলে আর লটারি কাটবেন না।
এই নাম্বার আর কাটবো না ইনশাল্লাহ,
হ্যাঁ ইনশাল্লাহ।
যাও, চলো সব মসজিদে চলো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, চলেন।
ইনশাল্লাহ,
আল্লাহ কবুল করুন।
চলো চলো, নামাজের সময় হয়েছে, চলো।
ইনশাল্লাহ।
এমন যদি হতো।